ফাঁসি হোক, কিলা এই ছেলেটা তার নিজের মেয়েরে মারিয়ে লেছে।
তিন বছর মতো পাগল, এর কিন্তু কয়েকবার চিকিৎসা করা হয়েছে।
আমার নাতির রাখি দিছে জোর করে, আন্নেরা আরে কি বুঝাইবে।
বাপে কোবানি আনি তাহলে আমরা আসি শুনছি পারি যে কোবা হালাইছে না, দাদিকে ভানির থেকে উঠে আনন্দ ইচ্ছা, দাদিকারও দৌড়েছে, এখন দাদিকারও এখন খুঁজে পাচ্ছে না।
সে যদি না করতে পারে এর বাপরে কবা, মারে কবা, বাইরে কবা, বোনের কবা, মানে কারো করে চিনে না। না চিনার কারণে আজকে হয়তো নেশা করতে পারে না, এই কারণে নিজের মেয়েরে নিজে কোবা মারিয়ে লেছে। ফাঁসি হোক, কিলা এই ছেলেটা তার নিজের মেয়েরে মারিয়ে লেছে, তাই না সবার ফাঁসি হোক। আমরা চাই।
সরকারি আইনে যেভাবে বিচার হয় সুস্থ বিচার, তো পাগল আমরা সবাই জানি, দীর্ঘ তিন বছর মতো পাগল, এর কিন্তু কয়েকবার চিকিৎসা করা হয়েছে, সমাজ থেকে কিছু টাকা উঠা হয়েছে। তারপর আমি দড়ি এনে লটকে বাঁধছি গাছের লগে, বাঁধার পরে সমাজের সবাই আসছে, ওই ইউরোপি মেম্বার আছে, ওই মেম্বার আমরা খবর দিয়েছি, উনি আসছে। আজ দড়ি বাঁধিছে, জিজ্ঞাসা করছি কেন বাঁধছে, ক মেম্বার বলছে, মেম্বারের লগলা ফোন দিয়ে আনছে, মেম্বার কারণ আমি তো কথা বলি নাই, তোর আমরা দেখাই হয় না, তুই বসে কেন? তখন আমরা গেলে বান্দার আর এখানে মাছ চুরি করে চলে আসছে। এর দীর্ঘদিন পাগল চুরি করে বিয়ে করছে, দুইটা মেয়ে। এখন আজকে বলে সকালে সিদ্ধান্ত হয়েছে, আমরা আসলে জানি না, সকালে সিদ্ধান্ত আবার দুইটা মেয়ে লয়ে আসছে মাইয়ের মা আর না নিয়ে। আনার পরে বলছে যে দুইটা ছেলের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, একটা মেয়ে বাপের দিয়ে যান, একটা মেয়ে লই চলে যান। লই চলে গেছে, কিন্তু সকালবেলা সকালবেলা বড়টা দিয়ে ছোটটা লই চলে গেছে মা। এই মাগরিবের টাইমে সম্ভবত মেয়ের মুখে খানা আর ওই যে বড়ির মধ্যে কিন্তু জুতা, ওই বাপে কোবানি হানি তালাইছে, আমরা আসি শুনছি পারি যে কোবা হালাইছে না, দাদিকে ভানির থেকে উঠে আনন্দ ইচ্ছা, দাদিকারও দৌড়েছে, এখন দাদিকারও এখন খুঁজে পাচ্ছে না, দাদি এখানে তুই চলে গেছে। সরকারি আইনে যেভাবে বিচার হয় সুস্থ বিচার, তো পাগল আমরা সবাই জানি, দীর্ঘ তিন বছর মতো পাগল, এর কিন্তু কয়েকবার চিকিৎসা করা হয়েছে, সমাজ থেকে কিছু টাকা উঠা হয়েছে।
বেড়াইতাম গেছি, তারা কবাই দুদিন থাকক ঘরে, আমরা নিয়ে দিয়ে আসিনি। বাড়ি থেকে বাড়িতে যাইয়া শুনি আমার বাচ্চারে মারি ফেলাইছে।
আই একদিন লই আইছি জি রে জি আর কাছে থাক বুঝছেন, তখন হে দাদা খবর দিছে হে নাতি চাইব বুঝছেন, এই কথা কইছে আর আই লই আইছি লই আইছি আর হে দাদা কয় কি বাবা নাতিন থুই যান, নাতিন থুই যান, আমি কি লই যান, আই উঠে বলে না থুই যাইতাম না। আর দুই সকাল এই কথা কইছে রে হে আন মাইয়ারা মারি গোড়া জামা কাপড় রাখে না বুঝছেন, হে মারি মারা হরে দি এই হরুগা সকালে চলে গেছে। বেয়াই না দর বেয়াই না আসিল না গড় আসিল না, বেয়াই মসজিদে আসিল না, বেয়াই ঘর আসিল। এই মাইচার হে বাচ্চা গুলো চলে গেছে চলে গেছে আর মাইয়া জামা কাপড় মাইয়া ডাক্তার আছে বুঝছেন। তখন সকাল আইসি বেয়াই করে জিজ্ঞাসা জিজ্ঞানা হর দিয়ে বেয়াই না উঠে বেলা কয় কি আনার বরে হে কিসনি আই কইছি আর না তুমি বড্ডাগা দিয়ে যেতেন সুডু গানারা রায় দিতেন। আই কইছে কিনলে সুডু গানা তুমি তারা কোন হালক দিব, বেয়াই কইছে হালক দিব। আই কইছে আই দুরা গারে দুরা করছি আমার মালিক আমি দিব না, আমি এ দুরা গারে দুরা করছি আছে বড় আছে আই দুরা গারে দুরা করছি আই I মালিক দিতাম না, এই যে তোর হিজা আরো ঢকানারা দেখেন না।
মানিকের এত আলোক দিতে মেলা বাটি আনছে আর জ্বালানা আর যাইতো না।
আমরা সকালে নিচের হেতারা রায় দিছে হিজে তাই কয় ঠিক আই কই কি এখানে খোঁজ খবর লইছে এ দুরাতন হুতরা বড় কইছে যদি কাঁদা কাটি কর আর নাতিন আঙ্গ বাড়ি থেকে হার করে আঙ্গলা খবর দিয়ে আমরা লই মাগে নজর হাগা দিয়ে তো কয় নাতি যাবা করি।
নাতিরে জবা করে তুইছে উতরা বয়ে কয় আমার মানিক আমার মানিক কি মাইয়াই কইব এ দূরা গারে আমি দূরা। আমার নাতির রাখি দিছে জোর করে আন্নেরা আরে কি বুঝাইবে এ কুলে কোনো কিছু ন কবর দিছে এর শালার কাছে। শালা একদিন বেনে কইছে নাতি নানির দাম আইতাম কইছি আ লই আসি আনি কয় বটাকা তুই যাইতাম আই কইছে তুই যাইতা না জি সকা তুই যাই জি সকা তুই যাই না ওরু বুধবারে দিকে গেছি মাঝে দিন একদিন গেছে। এলে জন্য বুঝি জান জানাইছে সকালে নাতি লই আইছি আর কোনো কিছু বাবাই হয় না, কোনো কিছু হয় না।
আজকে যে হত্যাকাণ্ড এখানে সংঘটিত হয়েছে আমাদের কুশাখালী ইউনিয়নের পাশে আন্দারমানিক গ্রামে, এটা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক।
স্যার একা ইসলাম স্যার কি আরে।
আসলে এই হত্যাকাণ্ড ঘটার পিছনে সকল মানুষ এখন যেটাকে দায়ী করছে সেটা হচ্ছে মাদক। আমরা গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় লেখালেখির মাধ্যমে, প্রশাসনকে অবহিত করার মাধ্যমে আমরা বলে আসছি যে কুশাখালীর দক্ষিণাঞ্চল, বিশেষ করে কালীবিত্তি, আন্দারমানিক, তেওয়ারীগঞ্জ এলাকার আন্দারমানিক গ্রাম, এই এলাকাগুলো মাদকের জন্য একেবারেই প্রপার এলাকা। এখানে প্রচুর মাদক সেবী এবং এরা এই মাদক সংগ্রহ করে কক্সবাজার থেকে, সেখান থেকে এনে তারা এখানে সাপ্লাই করে এবং এলাকার যুব সমাজকে তাদের চরিত্র, নৈতিক চরিত্র এবং তাদের অন্যান্য বিষয় ধ্বংস করার জন্য প্রচুর পরিমাণে মাদকের এই বর্তমানে এই অবস্থার কারণে আজকে এই তার ফলশ্রুতিতে আমরা আজকে এই ন্যাক্কারজনক ঘটনা দেখতে পেলাম। সব কথা হচ্ছে এই মাদক যদি নির্মূল করা সম্ভব না হয়, আজকে এখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, কালকে ঘরে ঘরে এরকম মাদক সেবী তৈরি হবে এবং এরা বিকৃত মস্তিষ্ক নিয়ে তাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশীর উপর হামলে পড়বে। এই জন্য আমরা প্রশাসনের কাছে আজকের এই ঘটনা যেন এখানেই শেষ না হয়, বরং এই ঘটনাকে কেন্দ্র করে এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই অত্র অঞ্চলের আশপাশে কুশাখালী এবং তেওয়ারীগঞ্জের আশপাশে যত মাদক সেবী আছে সকল মাদক সেবীকে অতি শীঘ্রই দ্রুত ধরা আইন আইনানুগ ব্যবস্থার মাধ্যমে আমি তাদেরকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
উনিশ নং তেয়ারি উনিশ নং তেয়ারিগঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ফারুক নামে এক ভদ্রলোক নেশাগ্রস্ত অবস্থায় নেশাগ্রস্ত থাকতো অল টাইম, সে মানে নেশাগ্রস্তই ছিল। সে সে তার সন্তানের এবং ফ্যামিলির ভরণ পোষণ সে বহন করতে পারবে না। মূলত সে নেশা নেশাগ্রস্তই নেশাগ্রস্ত থাকায় তার বড় সন্তানকে আজকে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে বা পরে সে তার বাচ্চাদের নিজে কুপায়া হত্যা করছে, হত্যা করে পানিতে ফেলে দিচ্ছে। পাশাপাশি তাকে ধৃত করছে, ধৃত করে আমাদের কাছে সোপর্দ করছে। আমরা এখন তাকে নিয়ে আইনগত ব্যবস্থা।
আইনানুগ ব্যবস্থা।